আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন একটা প্রান্তিক খামারের গরু কিন্তু লাইভ ওয়েট করা হচ্ছে। তো এই যে বডি থেকে কিন্তু গরুর পিছন পর্যন্ত একটা মাপ হয়, মানে এটা দৈর্ঘ্যের মাপ না। আর এদিকে কিন্তু এই যে ফুল বডি কিন্তু মাপ দেওয়া হচ্ছে। তো এটার হিসেবেই কিন্তু গরু লাইভ ওয়েট বের করা হয়। এটা একটা অন্যতম পদ্ধতি। তো গরু কিন্তু দুইভাবে মাপ দেওয়া হয়, একটা হলো ডিজিটাল পদ্ধতিতে গরু মাপ দেওয়া হয়।
2 2 4
এটা কত হয়েছে? 65। আবার এই কত হয়েছে লম্বা?
দীর্ঘ হচ্ছে 52।
দৈর্ঘ্য 52, দৈর্ঘ্য কিন্তু 52 আর গরুর বডি কিন্তু 64। তো এই হিসেবেই কিন্তু খুব সুন্দরভাবে গরুর কিন্তু লাইভ ওয়েট করা হয়। তো এই গরুর লাইভ ওয়েট কত হয় আমরা কিন্তু আপনাদের ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেব।
শালা এর মধ্যে সুন্দর দেখা যাবে।
তো খুব সুন্দর একটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মধ্যে তুলে ধরলাম। তো কেউ যদি মানে প্রান্তিক খামারির যারা আছেন গরু যদি লাইভ ওয়েট করতে চান, এইভাবেই কিন্তু গরু ওজন দেওয়া হয়, যাদের ডিজিটাল পদ্ধতিতে মিটার নাই। তো ওই যে সামনের বডি থেকে কিন্তু দৈর্ঘ্য মাপ দেওয়া হয়। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু মাপ দেওয়া হচ্ছে। কত হয়েছে? 50। তো এই যে দৈর্ঘ্য কিন্তু 50। তো এখন ফুল বডি মাপ দেওয়া হবে। তো যারা মানে পারিবারিকভাবে গরু পালন করেন তারা কিন্তু এইভাবে গরু মাপ দিতে পারেন, যাদের ডিজিটাল পদ্ধতিতে মিটার নাই। মিটারে কিন্তু অনেক দাম, যারা বড় বড় খামার করেন তারা কিন্তু শুধু মিটার ক্রয় করেন। আর যারা মোটামুটিভাবে পারিবারিকভাবে গরু পালন করেন তো তারা কিন্তু এইভাবেই গরু ওজন করতে পারেন। তো শেষে কিন্তু মানে গরুটা কিভাবে মাপ দেওয়া হয়, ওই যে ভাই মাপতেছে ওনার থেকে কিন্তু সবগুলা কিন্তু আমরা জেনে নিব, মানে কেমনে মাপ দিবেন আর হিসাবটা কেমনে বের করবেন। তো আমরা কিন্তু দেখতে পারলেন দুটো গরু কিন্তু মাপ দিলাম, ওই যে ওইদিকে একটা এদিকে একটা। তো হিসাব কেমনে বের করে একটু দেখেন।
বল লাগবো।
তো ওই যে গরুর কিন্তু ফিতা দিয়ে কিন্তু
দীর্ঘ
তো
দীর্ঘ হলো 50।
এটা
সবটা আছে তোর না?
না, আমার কাছে এই নাই।
সবটা লাগবো, সবটা দিয়ে আমি পরে
তো এই গরুটা
ফিরমু।
ওর মোবাইল এমবি থাকলে বাই করো সফটওয়্যার ক্রোমে যা, ক্রোমে যে গরুর যে লাইভ ওয়েট দেনা,
কার আছে?
আগে নাই
মোবাইল হলে হবো, যে কোনো মোবাইল হলে হবো,
নে তো।
ওটা ক্রোমে যায় ই দিলেই হবো।
মোবাইল এমবি আছে?
তো এই যে গরুটা কিন্তু ওজন দেওয়া হলো, মানে প্রাচীনকালে যেভাবে গরু ওজন দেওয়া হচ্ছে, মানে ফিতা দিয়ে, তো দৈর্ঘ্য প্লাস প্রস্থ কিন্তু মাপ দেওয়া হয়। তো মাপ দিয়ে কিন্তু তো আমরা গরুর যে ওজনগুলো বের করলাম, তো এটা কোনটার বের করলেন?
কত আছে? মোট দেহের ওজন হলো 322 কেজি 7 পয়েন্ট
322 কেজি।
হুম হুম
গেল। সর্ব মাংসের ওজন হলো 193
সম্ভব
কেজি।
কেজি।
কেজি 6 দশমিক।
হুম থেকে হুম
হ্যাঁ আচ্ছা, তারপরে সর্ব,
193 থেকে 208 কেজির মধ্যে, 209 কেজি পর্যন্ত আইব।
হ্যাঁ এই যেটা আইব 209 কেজি পর্যন্ত আইব, মানে ইনো আবার দেওয়া আছে এই যে 60% হলে আইব এটা, এই যে 193, আর 65% হলে আইব তোমার 209 কেজি।
হুম হুম 209, 209।
তিন কি আরো ঘাটতি আর কোনো ক্যাপাসিটি আছে?
এটা কোন গরুটা? এটা কোনটা?
এই ওইটা
এটা ওই পাশেরটা, ওই যে ওই পাশেরটা যে প্রথম যেটা
হ্যাঁ
209 কেজি তার 5 হবো।
গরু আমরা দেখালাম, তো ওই যে কালো গরুটা, এটার ওজন হবো 209 কেজি মাংস।
আমরা 5 মণ ধরে নেই, ইনু ধরছি কত জানো?
চামড়া সহ তো।
না না, এটা তো লাইভ ওয়েটের একটা সূত্র আছে না।
এটা লিগ্যাল মাপ,
ইনু লিগেল মাপ 160% মাংস হলে আইব এই যে উপরে এটা 193 কেজি, তার মানে 7 কেজি কম 5 মণ
হুম হুম
হুম,
পাইলে। আর যদি তোমার 65% মাংস হয়, যেমন করে চামড়া পাতলা মোটা আছে কিন্তু গরুর, যদি যে গরুর চামড়া পাতলা হবে ওটা হবো 65% মাংস,
হ্যাঁ পাতলা মোটা আছে। হ্যাঁ
হুম
আর যেটা চামড়া মোটা হবো ওটার মাংস হবো 60%।
60%।
হুম
বুঝাইতে পারছি?
হ্যাঁ চামড়া মধ্যে
যদি তোমারই হয় 60% 65% হয়, তাহলে মাংস হইব 208 9 কেজি, 5 মণ 9 কেজি মাংস হইব।
5 9 কেজি বাদ দাও, 5 ধরো।
না না, এনো আবার মনে করো হালকা ডিফারেন্ট হবে যে 5-7 কেজি লাভ ই
এটা চামড়া গোটা চামড়া তো পাতলা।
হ্যাঁ গেল
হবো, এটাই 9 কেজি আছে না, ধরো 5-6 কেজি লাভ হবো। এটা বারো লই গরুটা
আর কিছু আছে নাকি?
আর কি। এই যে সর্বনিম্ন এই যে এটাই,
বললি
93 থেকে 209 কেজি, মানে ধরো মধ্যে করো,
হ্যাঁ মধ্যে করো
হুম,
মধ্যে করো।
তা 75 95, ওটা যদি
হ্যাঁ,
95।
মাঝামাঝি করো
মূল মূল্য দেখুন নাকি? মূল্য,
আরে মূল্য
মানে মূল্য তো আমি তো আর দরকার নেই।
আচ্ছা বুঝছি। মূল্য কয় টাকা কেজি দিলে আর কি আইব?
95 হলেও তো 5 কেজি কমা হয়,
হ্যাঁ হ্যাঁ দো দো
কয় টাকা কেজি হয় কোন দিন কত কেজি?
ওরকম দাঁড়াবো না।
না,
193 দো,
মানে কয় টাকা কেজি?
আবার বেশি হতে পারে।
700 দো।
700 টাকা।